এয়ারেটর সেট আপ দেখাবো আজকের। প্রথমে হলো এই পাখাটা, এটা একটা এসএস বডির পাখা। এটা আমরা এভাবে রাখবো, মোটরটা এভাবে রেখে এই দিকে হবে পাখাটা, এভাবে পাখাটা বসাতে হবে। অনেকে ভুল করে উল্টা লাগাইয়ে পরে হলো এভাবে লাগালে হয় কি মোটরটা ঝুলে যায় আর অ্যারেশনটাও হয় না। সেক্ষেত্রে সবসময় খেয়াল রাখতে হবে পাখার দিকটা এরকম হবে। এই তিনটা হলে আমরা তিনটে স্ক্রু দেবো, স্ক্রু দিয়ে এলকি দিয়ে এই এলকিটা ব্যবহার করবো। এটা এই স্ক্রু বক্সের মধ্যে দেওয়া আছে, এটা দিয়ে আমরা এই তিনটা স্ক্রু টাইট দিয়ে পরে হলো আমরা স্ট্যান্ডিং রডটা লাগাবো। স্ট্যান্ডিং রডটা এই দিকটায়, মোটরটা যদি এভাবে থাকে, একটু ধরো, এভাবে তিন দিকে তিনটে স্ট্যান্ডিং রড লাগিয়ে নেব। চারটা করে স্ক্রু আছে, সব স্ক্রু এই যে স্ক্রু বক্সের মধ্যে দেওয়া আছে। চারটা স্ক্রু লাগানোর পরে জাস্ট এটা বসাই দেব। এই হোলগুলোয় তিনটা এই স্ট্যান্ডিং রডের এভাবে বসবে, এভাবে বসবে। তবে প্রথমে আমরা এভাবে এই যে তিনটা স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ড তিনটে এভাবে লাগাই নেব। এই পঞ্চাশ সেট আপ মূলত এরকম লাগানোর পরে তিন সাইডে তিনটে লাগানোর পরে আমরা জাস্ট এটার উপরে বসাই দিয়ে এখানের স্ক্রুগুলো টাইট দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে সেট আপ। আর এটা বাঁধার জন্য এই যে এখানে আমরা রশি ব্যবহার করব। অবশ্যই লুজ করে বাঁধতে হবে, টাইট করে বাঁধলে অ্যারেশনটা ঠিকভাবে হবে না। এই যে হোলগুলো দেওয়া আছে, এখানে আমরা রশি দিয়ে বাঁধতে পারি অথবা সাইডে বাঁশ দিয়েও বাঁধতে পারি। তিন সাইডে তিনটা হোল আছে, এই তিনটে হোলে বেঁধে দিতে হবে, তিনটে রশি দিয়ে অথবা তিনটে বাঁশ দিয়ে। এই হলো মোটামুটি পন্ড সার্জ এয়ারেটর সেট আপের পদ্ধতি। ধন্যবাদ।